বন্ধুরা, ফ্রিজে অল্প মাংস ছিল আর ছিল অল্প চিংড়ি মাছ, তো ভাবলাম আজকে বরঞ্চ পোলাও টাইপের কিছু করি আর প্রেশারেই করব। এদিকে আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, আদাটাকে গ্রেট করে রেখেছি, রসুনটাকে একটু ঠুকে রেখে মানে থেতো করে রেখেছি, আর এখানে নিয়েছি টমেটো। তো সব কিছু দিয়ে প্রেশার কুকারের মধ্যেই করব। তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দিলাম।
তারপর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপর রসুনটা থেতো করা দিয়ে দিলাম, টমেটো দিলাম। তো একে একে সব ভাজতে থাকলাম। আর আদাও যে থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো দেখো, আর আমি এটা সাদা তেল দিয়ে করেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। যখন দেখলাম যে ভালো করে বেশ মশলাটা বেশ কষানো হয়ে গেছে, এবার আমি মাটনটা দিয়ে দিলাম। আর মাটনে না অনেকটা চর্বি ছিল, আমি বুঝতে পারিনি, আমি তেল দিয়েছিলাম আর তার সঙ্গে মটনের চর্বিটা একটু গলে গিয়ে আমার তেলটা একটু বেশি হয়ে গেছিলো। তো দেখো, এবার এটাকে ভালো করে একটু কষাতে হবে, যেমন নর্মালি মাংস আমরা কষিয়ে করি, কেননা মাটন তো একটু প্রেশার না মারলে সেটা হবে না। তারপর নুন আর অল্প একটু চিনি দিয়েছিলাম টেস্টের জন্য। তো দেখো, ভালো করে মাংসটা আমি কষিয়ে নিয়ে এটাকে আমি প্রেশারে আগে ভালো করে সেদ্ধ করে নেবো, নইলে কিন্তু চালের সঙ্গে দিলে এটা হবে না। ওই জন্য দেখো একটু জল দিয়ে দিলাম আর ভালো করে সেদ্ধ করে নিলাম। মাটনটা সেদ্ধ হয়ে যাবার পর ওপর থেকে একটু চিংড়ি মাছ আমি এর মধ্যে দিয়ে চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নিলাম। আর আমি একটু ঝোলটা মুখে দিয়ে দেখলাম যে আরেকটু নুনের প্রয়োজন আছে, তাই আমি এর মধ্যে আরেকটু নুন দিয়েছিলাম। আর এই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, ভেজানো চালটাও দিয়ে দিলাম। এবার এই ঝোলের মধ্যেই ভালো করে চালটা মিশিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর আমি এর মধ্যে না কোনো আলু দিইনি। তো আমি প্রথমেই মানে প্রথমবারই এটা এইভাবে করলাম যে দেখি সবাই করে কেমন খেতে লাগে। তো বিশ্বাস করো, আমাদের তো সবার ভীষণ ভালো লেগেছিলো। আর এটা আমার বাড়িতেই তৈরি করা বিরিয়ানি মশলা। আমি এটা বিরিয়ানি মশলা একটু দিলাম, একটু মিঠা আতর দিলাম। যেমন আফগানি পোলাও হয় না, ঠিক অনেকটা ওরম স্টাইলেই করার চেষ্টা করেছিলাম। যে অনেক সময় রান্নাবান্না করতে যখন ভালো লাগে না, বাড়িতে এগুলো থাকলেই কিন্তু খুব সহজেই রান্না করা যায়। আর দেখো জলের পরিমাণটা ঠিক চাল যতটা থাকবে তার থেকে এক গাঁট বেশি একটু জল দিলেই প্রেশার কুকারে তৈরি হয়ে যায়। আর সত্যি কথা, জিনিসটা যে এত ভালো হবে আমরা মানে ভাবতেও পারিনি। আর ওপর থেকে একটু ঘি দিয়ে একটা প্রেশার মেরেছিলাম, তারপর স্টিমটা যখন প্রেশারের খুলে দিলাম, তারপর দেখো কত সুন্দর চালটা সেদ্ধ হয়েছে। আর একটা প্রেশারেই কিন্তু হয়ে গেছে। এত ভালোভাবে সত্যিই ভাবতে পারিনি। তো আমি এই প্রথম করলাম। আর চটজলদি হয়েই যায়, অনেকটা বিরিয়ানির মতোই খেতে লাগে, কিন্তু আফগানি পোলাওটাও অনেকটা বিরিয়ানি স্টাইলেরই দেখেছি খেতে লাগে। তো তাই জন্য আলু ছাড়াই করেছিলাম। আর মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে, মাংসটা তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব তাড়াতাড়ি হয়ে যায়।